কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমাদের
আজকে আমরা নতুন রান্নাশালে রান্না করব, তার জন্য খুবই খুশি। তো এখান থেকে মানে যেহেতু নতুন ওখানে যাচ্ছি, তার জন্য সব কিছু জোগাড়পাতি করতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে মানে।
আর জোগাড়পাতির মধ্যে প্রথমেই হচ্ছে Biriyani recipe.
আর বিরিয়ানি মানে তো জানি,
আপনারা সবাই খুব মানে ডিমান্ড করেছেন বিরিয়ানির জন্য, 75% লোক বিরিয়ানির জন্য বলে রেখেছে, তার জন্য বিরিয়ানি হচ্ছে।
আর বিরিয়ানি
আর বিরিয়ানিতে প্রচুর আইটেম লাগে,
আইটেম লাগে, থালা বাসনও বেশি লাগে আর লাগে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তার জন্য সবাই নিয়ে যাচ্ছি একে একে। কালকে কিছু নিয়ে গেছি। হ্যাঁ,
আর ওখানে তো মানে কোনো কিছুই ছিল না, তো আজকে প্রথম নিয়ে যাচ্ছি, তার জন্য আরো বেশি অসুবিধাটা হচ্ছে।
আর কিটি তো এই তো রেডি রে, তুই যাবি তো? হ্যাঁ, আজকে খাওয়া নেই এখানে।
আজ খাবার নাই তো, তো এখান থেকেই মানে চালটাকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, তারপরে আলু পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে নিয়েছি, স্যালাডটাও কেটে এখানে রেডি করে নেবো। আর ওখানে গিয়ে অনেক একটু দেরি হয়ে যাবে, তার জন্য আজকে এরকম করে নিয়েছি। পরের বার থেকে আপনাদেরকে প্রথম থেকে সব কিছু দেখাবো।
হ্যাঁ, ঠিক আছে, আমি কিছু রেখে আসি। হ্যাঁ, এ কটা রেখে আসি, আবার এসে নিয়ে যাবো কিছু।
ওই ব্যাগটা নিয়ে আসবো, ওই ব্যাগটা।
হুম,
তো এই যে এখানে আমি পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি, এখানে টমেটো আর দই আছে, আর এখানে চিকেন আছে। চিকেনটা এখনও ধুয়ে পরিষ্কার করা হয়নি, চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নেবো। হ্যাঁ, রেখে এসো একবার, আস্তে আস্তে যেও, বাবা হুড়বুড় করিও না যে দেরি হয়ে গেল বলি। দেরি হোক, আমরা দেরিতে খাবো তাও ভালো, আস্তে আস্তে যাবা। তো চিকেন তো আমি ঢেলে নিয়েছি, আর চিকেন নিয়ে আসতে গেলে কিটি আগে খাবে, তার জন্য ম্যাম করছি। কি তুই খাবি? খাবি? আয় আয়। এই যে চিকেন মিটেটে খাবে, আর দু পিস মাংস খায়। খাবি তো? এদিকে বল, এই যা, খাবি? না না, খেতে হবে না, খেতে হবে না, না না না, খাবি? এলে এলে এই দে, এলে খা। হ্যাঁ, তুই আগে খা, তারপরে আমরা খাবো। ওকে মাছ নাহলে মাংস কিছু লাগবেই একটা, না হলে সকাল থেকে খাপিয়ে দিবে। সকালে একবার দুধ মুড়ি খেয়েছে, আমাদের এখানে খাবে, আবার নিচে বৃষ্টিতে বাড়িতে খাবে, যে বৃষ্টি মানে রাজ বৃষ্টি আমার ভাসুরদের নিচে ওখানে খাবে, মানে দুই বাড়িতেও পেট ভরে খাবে। হ্যাঁ
বোতলটাকে কোথায় রাখবো?
হ্যাঁ,
মাথায় এমনি
আস্তে আস্তে যা, ভেঙে দিস না, না না, আস্তে আস্তে। হ্যাঁ বাবা, 12টা বেজে গেল সব গোটাগাটি করতে আর করতে 11:30 বাজছে।
11:30।
ওখানে গিয়ে আবার সব গোটাগাটি করতে হবে, সব বের করা আর করা, 12:30 হবে।
নাপিস তাহলে এখন ঘরে থাক, তারপর তখন রান্না বান্না হয়ে যায়, তখন একবার এসে আমি নিয়ে চলে যাবো।
তো আপনি এসে বোতল নিয়ে চলে যাবেন। চলো।
হুম, আমরা চলে এসেছি, আর বাচ্চারা সব গল্প করছে কে কে এসছে।
মেহেকের বান্ধবী সব এখানে আছে, নিশা, রাশি, মেহেক, রিনি।
আর এদিকে সব রান্নার সব গোছাগাছি করছে,
গোছাগাছি করছি সব। চলো হয়ে গেল গোছাগাছি,
যেটা যেটা লাগবে সেটা সেটা বার করো, বাদ বাকি এখন রুমের ভিতরে করে দাও। আমাদের তো সব রেডি হয়ে গেছে, এবার বিরিয়ানি রান্নার পালা নাকি?
সব কিছু রেডি, গোছ গাছ করে নিয়েছি, শুধু এবার রান্না, ঝটপট রান্না করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে এত সুন্দর বাতাস দিচ্ছে, তুমি ফ্যান ট্যানের কোনো কিছুই দরকার নেই, লাগে এসিও লাগবে না, এত সুন্দর বাতাস দিচ্ছে। প্রচুর রোদ গরম আছে, কিন্তু বাতাসটা দিচ্ছে খুবই সুন্দর। মানে এখানে কোনো বাড়ি আর কিছুই নাই তো, তার জন্য গরম বাতাসটা আসে না, ঠান্ডা বাতাস আসছে। আর আমাদের ওখানে সব বড় বড় বাড়ি ওই সাইডে, কিন্তু সব গরম বাতাস।
ঠিক আছে, এবারে শুরু করে, অনেক দেরি হয়ে গেল।
পানিগুলো কি সুন্দর লাগছে না, মানে রান্না টান্না করে এখানে গোসল করে সব, গোসল টোসল করে তারপর বিরিয়ানি খেতে বসবো।
ঠিক আছে, তাহলে
আর মেহেক আর রাশি ছাদে উঠে গেছে।
আমাদের বিরিয়ানি রান্নার ভিডিওটা আমাদের রান্না চ্যানেলে দেখতে পাবেন, মেহেক কিচেন অ্যান্ড স্ট্রিট ফুডে।
ব্লগে তো আর দেখানো যাবে না সম্পূর্ণ, তো আপনারা রান্না চ্যানেল
ও টুকটাক দেখাবো ব্লগে মাঝে মাঝে।
যদি শিখতে চান তাহলে পরে রান্নাতেই দেখতে হবে আপনাদেরকে।
আমরা আসছি নিচে।
মেহেক আসছে, মেহেক।
আমি তো পড়ে গেলাম এক্ষুনি। এটা ভাবছি বাদা আছে, ও এটা বাদা আছে, আমাকে ধরেছে এমনি হয়ে গেছে।
ওরা অপরে উঠে শুধু ছাদে উঠছে।
চলো শুরু করি আল্লাহর নাম নিয়ে। এখন বিরিয়ানির জন্য মাংসটাকে রেডি করে নিয়েছি, মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে কমপক্ষে 30 মিনিট।
রান্না আরম্ভ হয়ে গেছে আমাদের নতুন রান্নাঘরে। আর এই বিরিয়ানি তো আপনারা আগেই দেখতে পাবেন আমাদের রান্না চ্যানেলে। আর বাচ্চারা সব এইদিকে গাছের ছায়াতে বসে বসে খেলা করছে। আমাদের নতুন চুলো
দারুণ জ্বলছে, দেখো কত সুন্দর,
ধরিয়ে দিয়েছে,
প্রথম দিনেই কত সুন্দর জ্বলছে।
বেশি দিও না, থাক মেলা হয়নি। এটা তো গর্ত করা আছে নিচে।
আস্তে করে
আলু ভাজা চলছে আর আজান হয়ে গেল, একটা বাজছে। কতক্ষণ লাগবে রাঁধুনি?
আর বেশিক্ষণ লাগবে না, পেঁয়াজ ভাজতে আর ভাজতে বেশি দেরি, আর আলু ভাজতে যা দেরি, ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে। শিয়াল নাকি
এই দেখেন শিয়াল চেঁচাচ্ছে।
কই?
ওই বাচ্চাগুলোকে দেখতে গেলাম,
কেমন শিয়াল চাষে দেখেন। আয় রে আয়, আয় খাবি আয়। দেখছি কেমন শিয়াল চাষছে দিনের বেলাতে।
ওই দিকে ওরাও দেখছে ওই বাড়ি।
চলো।
এগুলো আদা গাছলা বের হচ্ছে না জানো?
না না, এত তাড়াতাড়ি আধা কাজ পেলে হবে।
রান্না করতে করতে এদিকে দেখতে এসেছি শিয়াল চাষিছে, তার জন্য। মেয়েরা তো নাই, তাহলে পরে করতো। ওই যে আসছে এখানে।
আর তো খাবার আনতে গেছে। অনেকে রান্না হয়ে গেছে,
এবার মাংস রান্না করছি,
মাংসটা রান্না হচ্ছে। ভাজবে না তো মাংস?
ভাজলাম না, মানে এক একবার এক রকম করে রান্না করে দেখাইতে হবে।
এদিকে তো এই আলুটাও সিদ্ধ হয়ে গেছে,
এইভাবে কষে যদি মানে রান্না করা হয়, নান রুটির সঙ্গে খেতে খেতে খুব ভালো লাগে মাংসটা। নান রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে।
মাংস হয়ে গেছে নাকি?
মাংসটা হয়ে গেছে। আর এত গরম, এই দেখো মেহেকরা আমাদের জন্য আইসক্রিম কিনে এনেছে।
খুব গরম নাই?
খুব গরম না কেন, এখানে যে ঠান্ডা বাতাস আছে তার জন্য বুঝতে পারছি না নাকি রে। বাইরে কেমন গরম আছে? গরম আছে, হেভি গরম আছে।
হেভি।
লাও বেলের আইসক্রিম,
তুমি খাও, তুমি খাও।
সত্যি কিসের? সত্যি বেলে এটা।
বেলের, এই তো বেলের এগুলো আঠা লেগে যায়।
তাই লেগে গেছে। মেয়ে তালি হলে
নাপিসা তো আসছে, ফোন করেছিল। আর
ঠিক আছে, দেখো মাটির জিনিস নিয়ে খেলা করছে। মাটি নিয়ে এলো পুকুর থেকে, দিয়ে মাটির খেলনা বানাবো।
নাপিসা এমনিতে সহজে থাকতে চায় না, কিন্তু এইখানে আসা লেগে খুব মারামারি করে। আর মাকে শুধু বলে যে মা কখন যাবা কখন যাবা, শুধু এখানে আসতে চায়। আর
এমনিতে কোনো সময় দেখতে পাবেন না যে থাকবে বেশি, কিন্তু এখানে আসতে চাইবে।
কি বানাইছে সব?
রিনিকে বানাচ্ছি।
হ্যাঁ, রোদ দিয়ে বসে আছে ও,
ও খেপি বটে, রোদে বসতে পারে।
ছাদে বসে আছে ও।
তোকে বানাচ্ছি, তোকে বানাচ্ছি, ভালো এখান থেকে।
ভাত হয়ে গেছে, সব নিয়ে নিয়েছে নাকি?
সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সাজাবো বিরিয়ানিটা। পেঁয়াজ বেরেস্তা দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম জ্বলছে মনে হচ্ছে, কালারটা খুবই সুন্দর হয়েছে ভাজাটা।
আর নাপিসা থেকে এখন এলো না, আমাকে তো যেতে নিষেধ করলে ফোন করে, ও চলে আসবে তাই বললে রেডি হই। আমাদের এখন এই সাইড দিয়ে রাস্তা, এইদিকেও কাছে আছে, কিন্তু এই দিকটা কী করে দিয়েছি, ঘিরে দিয়েছি, পুকুরে পাড় বাড়ি দিকে কাছে। আর এইদিকে যদি মাঠে মাঠে যাওয়া হয় তাহলে খুবই কাছে, এই ক্যানেলটা পেরিয়ে যায় একটা ক্যানেল আছে, তারপর আমাদের হসপিটাল পাড়া। এখান থেকে এই গাছ কটা না থাকলে সব বাড়িগুলো দেখতে পাওয়া যেত, তাই তো। এবার সাজিয়ে নাও,
বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। নাপিসা বললে এখন আসছি তো কই,
ঠিক চলে আসবে। নাপিসা নাম করলে তখন নাপিসা আসছে,
রাজ আসে না তো, রাজের শরীর খারাপ বলছি।
আসছে।
সাইকেল নিয়ে আছে তাও
ছাতাটাকে ফুটায়নি, হাতে নিয়ে আসে।
এটা নাই বাড়িতে,
তখনই তুমি দরজা লাগালে, তখনই তো বেরিয়েছিল ও,
তখনই ছিল, আবার এখন দাদা হয়ে গেছে নাকি এবার? রাজ কি বললে? রাজ না ভাত খেয়েছিল,
তো ডেকে নিলে না।
ওরা ভাত খাওয়া হয়ে গেছিল। এগুলো আবার ধুই লেগে পুকুরে ধুতে বেশ ভালোই লাগবে। চলো পুকুরে ধুই গিয়ে।
পুকুরে ধুতে ভালোই লাগছিল, ওখানে পাহাড়ে বুইন বুইন পানি নিয়ে ধুতে কেমন লাগতো।
কষ্ট ভালো করে ধুতাম না, এখানে পুকুরে নামবো, নেমে তখন থালা বাসা কলবল্লা করে নেবো একবারে।
নামও লিনি।
বোতল ফাঁকা কেন? বোতল ফাঁকা কেন?
ওরা বললো ওদের বোতল নিয়ে নিতে,
হ্যাঁ হ্যাঁ।
বলছে এইটাই বলছি হ্যাঁ বাহুবলী
এবার সব বিরিয়ানি খেতে বসে গেছে, বিরিয়ানি হয়ে গেছে,
কে কে খাবেন চলে আসে।
বিরিয়ানি আর স্যালাড, আর কিছু হলো না আজকে, এই অনেক দেরি হয়ে গেল।
আজকে তো দিন একটু দেরি করেই লাগলাম সব গোছাগুছি করতে, আর করতে দেরি হলো,
তারপর সব মালপত্রগুলো আনতে আর করতে অনেক টাইম লেগে গেল। এখানে যদি থাকতো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত।
তাড়াতাড়ি 1 ঘন্টাতে হয়ে যেত।
তারপর বাজার করতে হলো, মাংস আনতে হলো। কেমন হয়েছে বলো সব?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
বিরিয়ানিটা দেখা একবার, কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই যে দেখেন একদম দোকানের মতন ঝরঝরে হয়েছে, কোনো রকম মশলা নাই, কোনো কিছু নাই, কত সুন্দর।
মাংস কইতা তোমার?
মাংস খেয়ে নিয়েছি, আর এক পিস আছে এই মাংস।
তাহলে খেয়ে নাও।
খুবই সহজভাবে দেখিয়েছি, আপনারা আমার রান্না চ্যানেল দেখে নেবেন।
Mehek kitchen and street food. আমাদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বেশি করে করেছিল তো 1.5 কেজি চালের, তার জন্য পাড়াতে কখরে দিয়ে এলা।
দু ঘরে দিয়েছি আর দু ঘরে দেবো।
এই সামনেকার ঘর দুটো দেওয়া হলো, এবার ওই পরের ঘর দুটো দিয়ে দেবে। আসরের আজান হলো,
ঠিক গা ধুয়ে দেবো, সন্ধ্যের সময় গা ধুয়ে নেবো। সন্ধ্যের সময় যদি গাড়ি হয়ে যায় ঠান্ডা বল, সন্ধ্যের সময় গা ধুয়ে নেবো আরাম করে।
ওই দুবাড়ি দিয়ে এলেন নাকি?
এইদিকে দু বাড়ি, ওইদিকে দু বাড়ি, চার বাড়ি, এখনো এক বাড়িতে বাকি আছে। ভেপসে গেলাম এই মাথা থেকে ওই মাথা
ওটা দিয়ে চলে এসো।
গেছি। দাও একটু বসি এখানে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।
নতুন রেসিপি নতুন জায়গাতে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।